হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, হরিবল হরিবল হরিবল। আজকের এই ব্লগটি আপনারা সবাই দর্শন করার চেষ্টা করবেন। এই ব্লগের মাধ্যমে আপনারা নারী সম্বন্ধীয় পূর্ণ জ্ঞান আহরণ করতে পারবেন। আমি নারী সম্বন্ধে নিয়ে ব্লগ তিনটে ছাড়লাম, আপনারা সবাই এই তিনটি ব্লগ দর্শন করবেন এবং শ্রবণ করবেন। অনেক জ্ঞান আপনাদের আহরণ হবে আশা করছি। যদি জ্ঞান আহরণ হয়, আপনারা ভাবেন যে আমার অনেক জ্ঞান পেয়েছি, তাহলে আপনি এই ভিডিওটা অন্যকে জ্ঞান লাভ করার জন্য শেয়ার করবেন। আর যদি না করেন, তাহলে নিজেকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। জয় নিতাই, জয় গৌর, হরিবল হরিবল হরিবল। পিতৃদেব ক্রিয়াযুক্তাঃ সর্ব সৌভাগ্যবর্ধিনী। পিতৃদেব ক্রিয়াযুক্তাঃ, পিতৃদেবের ক্রিয় কর্মক্রিয়া যেগুলি রয়েছে সেগুলি করার জন্য যে নারী সবসময় ইচ্ছুক, অর্থাৎ পিতৃমাতৃর মঙ্গলের জন্য যেগুলি ক্রিয়া করতে হয়, যেগুলি কর্ম করতে হয়, সেগুলি করার জন্য সবসময় সর্বঅগ্রে ধাবিত হয়ে যান যে স্ত্রী, তিনি হলেন সর্বসৌভাগ্যবর্ধিনী। তিনি সর্বসৌভাগ্যবর্ধিনী স্ত্রী, তাকে ভালো স্ত্রী বলা যায়। যে যস্য দৃশি ভবত ভার্যাঃ দেবেন্দ্র ন স মানসঃ, যে স্ত্রী সবসময় দেবপূজায় কিংবা ঈশ্বর পূজায় কিংবা ধর্ম কাজে লিপ্ত হইয়া থাকেন, যে যে স্ত্রী সবসময় সৎকার্যে লিপ্ত হইয়া থাকেন, সেই স্ত্রী মনুষ্য নহেন। শাস্ত্রে উল্লেখ করলেন দেবেন্দ্র ন স মানুষাহা। দেবেন্দ্র, দেবেন্দ্র শব্দের অর্থ হল ইন্দ্ররাজ, স্বর্গের যিনি রাজা। সেই স্ত্রীকে স্বর্গের রাজা বলে আখ্যায়িত করা হলো, তার মানে তিনি স্বর্গের রাজা, তিনি মানুষ নহেন। যে সংসারে স্বামী এবং স্ত্রী উভয় মিলে পিতৃমাতৃর কার্যে রত এবং মন সবসময় পিতৃমাতৃর কার্যের জন্য মন আকুলিত হয়, সৎকার্য করার জন্য মন আকুলিত হয়, দেবপূজায় কিংবা ঈশ্বর পূজায় সবসময় করার জন্য মন আকুলিত হয়, সে স্বামী স্ত্রী মনুষ্য নহে। তেনারা দেবরাজ ইন্দ্রর সঙ্গে তুলনা করছেন।
তেনারা সাক্ষাতে দেবতা। আবার বলেন যস্য ভার্যা বিরূপাক্ষী কশ্মলা কলহ প্রিয়া। কি বললেন? যস্য ভার্যা, জেনার স্ত্রী, যস্য ভার্যা বিরূপাক্ষী, জেনার ভার্যা বিরূপাক্ষী হয়, অর্থাৎ স্বামীর কথা শোনেন না, বিরূপাক্ষী, বিরূপ প্রদর্শন করেন, তাকে বলা হয় বিরূপাক্ষী। আবার বললেন কশ্মলা কলহপ্রিয়া, যিনি কশ্মলা এবং কলহপ্রিয়া, সবসময় কলঙ্কে রত থাকেন, কিসে কলঙ্ক হয় সেটাই চেষ্টা বারবার করেন, আর কলঙ্ক হইতেছে বারবার, তিনি নিজেকে নিজে সবসময় সহ্য করেন না, এগুলো কিছু নয়। এরূপ স্ত্রীর সঙ্গ হইতে তুমি দূরে থাকবে। আবার বললেন উত্তরা উত্তরবাদাহা, খারাপ স্ত্রীর লক্ষণগুলি বলতেছেন। খারাপ স্ত্রী কি কি? যে বিরূপাক্ষী সবসময় স্বামীর বিরুদ্ধে চলেন, যে কসমলা এবং কলহপ্রিয়া অর্থাৎ কলঙ্কিনী, হুম উত্তরা উত্তরদাতা অর্থাৎ সবসময় স্বামীর সঙ্গে উত্তরে উত্তর কথায় কথায় কথা বলেন, স্বামী একটি বললেন তার উপরে ঝাঁপিয়ে বললেন আর একটি, অর্থাৎ মুখে মুখে তর্ক করেন যে নারী, সেই নারীর কথা বললেন উত্তর উত্তর দাতা সাত স জরা ন জরাহা জরাহা, তিনি জরা, সেই নারী জরা, যে নারী কসমলা এবং কলহপ্রিয়া, যে নারী স্বামীর সঙ্গে তর্ক করেন, হুম কথায় কথায় উত্তর দেন, আর যে নারী কি বিরূপাক্ষী স্বামীর বিরূপ প্রদর্শন করেন, তাকে জরা বলা হয়েছে। জরা কি শব্দের অর্থ কি? আমরা সাধারণ ভাষায় যদি বলি, জরা শব্দের অর্থ জঙ্গল বলে অনুভব করে নেন। যদি আমার চলাফেরার রাস্তায় যদি জঙ্গল হয়ে থাকে, আমরা কি করতে হয়? তাকে পরিষ্কার করতে হয়। বললেন এই নারীকেও তোমাদের পরিষ্কার করতে হবে, নচেত তোমার জীবনে সুখ এবং আনন্দ ভরে উঠবে না, সদা সর্বদাই দুঃখ সাগরে ডুবিয়ে থাকবে। আবার বললেন যস্য ভার্যা শ্রীতানত্রঃ পরবেশ্য ভিকাঙ্ক্ষিণী, যে ভার্যা হুম শ্রীতানত্র, যে ভার্যা স্বামীর সঙ্গে থাকার জন্য প্রয়াস করেন না, চেষ্টা করেন না, স্বামীকে ভালোবাসেন না, সব সময় কি করেন? পরবেশ্য ভিকাকাঙ্ক্ষিনী, যিনি সবসময় পরের কামনা করেন, অপর পুরুষের কামনা করেন, পরদারের কামনা করেন, অর্থাৎ নিজের বাড়িতে ভাল লাগে না, অপরের বাড়িতে চলে যান, হ্যাঁ, সেই নারীর কথা বলছেন। কুক্রিয়া ত্যক্ত লজ্জাহা, যে নারী কুক্রিয়ায় রত থাকেন, হুম, যিনি ত্যক্ত লজ্জাহা অর্থাৎ যিনি লজ্জা ত্যাগ করিয়াছেন, সা জরা ন জরা জরাহা, যিনি লজ্জা ত্যাগ করিয়াছেন, এই সমস্ত নারী জরা সদৃশ অর্থাৎ জঙ্গল সদৃশ। হরে কৃষ্ণ, এই সমস্ত নারী জঙ্গল সদৃশ। তারপরে কি বলেন, যস্য ভার্যা গুণজ্ঞাহা, জেনার স্ত্রী গুণজ্ঞা অর্থাৎ গুণময়ী, এই জরা স্ত্রীদেরকে বাদ দিতে হবে, আর নইলে জরা স্ত্রীকে গুণময়ী করে তুলতে হবে। গুণময়ী স্ত্রীর লক্ষণ কীরকম এখানে বললেন, যস্য ভার্যা গুণজ্ঞাহ চ ভর্তার মনোগামিনী, ভর্তার মনোগামিনী, যিনি গুণময়ী তিনি সবসময় ভর্তার অর্থাৎ স্বামীর সোহাগিনী, স্বামীর কিসে মঙ্গল হয়, স্বামী কোন সময় কি চান, স্বামীর দুঃখ সুখ সবসময়ের জন্য দুঃখ নিবারণ করে সুখ আনার জন্য প্রয়াস করেন, স্বামীর মঙ্গলের হেতু চেষ্টা করেন, হ্যাঁ, তাকে বলেছেন গুণজ্ঞা নারী। আবার কি বললেন, অল্পায় অল্পেলে অল্পে নও, অল্পা অল্পে ন, অর্থাৎ যিনি অল্পতেই খুশি, অল্পতেই আনন্দিত, অল্পতেই সুখী অনুভব করেন, হুম, তার কথা বলছেন। তো সন্তুষ্ট, তিনি সন্তুষ্ট থাকেন। সা প্রিয় প্রিয়া না প্রিয় প্রিয়াহা, সেই নারী, সেই নারী কি, যে নারী অল্পতেই সন্তুষ্ট থাকেন সেই নারী স্বামীর প্রিয় হয়ে ওঠেন। আবার বললেন, দুষ্টাভার্যা শতম মিত্রম ভৃত্যুচ্চ উত্তরদায়ক, যে নারী দুষ্ট হয়, দুষ্টা ভার্যা শতম মিত্রম, দুষ্টা ভার্যা শতমিত্র, হুম, ভৃত্যচ্চ উত্তরদায়ক, স্বামীর মুখে মুখে উত্তর দেন, মৃত্যুর চ উত্তরদায়ক, অর্থাৎ স্বামীর মুখে মুখে যিনি উত্তর করেন যে নারী, সেই সমস্ত নারী। এবং যে স্বামী সবসময় ক্রন্দল করার জন্য প্রয়াস করেন, যে নারীর যে স্বামী সবসময় দুশ্চরিত্রজনক, যে স্বামী স্বীয় স্ত্রীতে পরিতৃপ্ত নয়, সেই স্বামী হইতে কি বললেন? সসর্পে চ গৃহে বাস, সসর্পে চ গৃহে বাস। শটমিত্র দুষ্টা স্ত্রী এবং উত্তর উত্তরদায়ক স্ত্রী এবং দুশ্চরিত্র পুরুষ, এদের সঙ্গে থাকলে কি হয়? যেমন সসর্পে চ গৃহে, যেমন যে সর্পগৃহের মধ্যে মানুষ থাকিলে যেমন মৃত্যুর কোনো ঠিক নেই, এখানে বললেন বাস মৃত্যুর এব ন সংশয়, যেমন সর্পের গৃহে মানুষ থাকলে মৃত্যুর কোনো নিশ্চয়তা নেই, ঠিক তদ্রূপভাবে এই সমস্ত লোকদের সঙ্গে থাকলে কোন সময় তোমার মৃত্যু হবে ইহার কোনো নিশ্চয়তা নেই। তেজ দুষ্ট দুষ্ট তেজ দুর্জন সঙ্গম, তেজ ত্যাগ করিতে বলিয়াছেন, দুর্জন দুষ্ট সঙ্গ ত্যাগ করতে, দুর্জনকে ত্যাগ করতে বলিয়াছেন। সংসর্গম ভাজহ সাধু সমাগমম, এই দুর দুর্জন সঙ্গ ত্যাগ করিয়া সবসময় সাধু সঙ্গ যে ব্যক্তি করেন তার জীবন আনন্দময় হয়ে গড়ে ওঠেন। তাই বলছেন কুরু পুণ্যম হোরাত্রম স্মর নিত্য নিত্য মনি নিত্যতম। যে ব্যক্তি এগুলি দুর্জন সঙ্গ সারিয়া যিনি সাধুসঙ্গ করিয়াছেন তা তিনি কি পুণ্যহ কর্ম করিয়া পুণ্যর সঞ্চয় করেন এবং নিত্য নিত্য সবসময় আনন্দে বসবাস করিয়া থাকেন। হ্যাঁ, ইহাতে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই সবাই মিলে এই সঙ্গগুলি বর্জন করে সঠিক সঙ্গে যাইবার জন্য চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।